রব্বে করিমের ঘোষণা, নামাজ যার কাছে থাকবে অন্যায় তার কাছে থাকবে না, নামাজ যার কাছে থাকবে বাটপারি তার কাছে থাকবে না, নামাজ যার কাছে থাকবে অন্যায় অশ্লীলতা তার কাছে থাকবে না, নামাজ যার কাছে থাকবে অন্যের সম্পদ সে কখনো ভোগ করতে পারবে না, নামাজ যার কাছে থাকবে মা বাবাকে সে কখনো কষ্ট দিতে পারে না, নামাজ যার কাছে থাকবে সে অন্যকে জুলুম করতে পারে না, নামাজ যার কাছে থাকবে সে অন্যের উপর অত্যাচার করতে পারে না। কিন্তু বাস্তবতা কি দেখলাম? নামাজও আছে, অত্যাচারীও আছে, নামাজিও আছে, সুদী আছে, নামাজিও আছে, ঘুষখোরও আছে, নামাজিও আছে, জমিদস্যু আছে। ব্যাপারটা কি? তখন নামাজ বলে, আমাকে তোমরা বাহির পর্যন্ত রেখেছো, যেই দিন আমি নামাজকে তোমরা মওলার প্রেম দিয়ে অন্তরের ভিতর ঢুকাই ফেলতে পারবা, আমি যেমন বাহিরটা পরিবর্তন করে দিব, তেমনি ভাবে তোমার ভিতরটাও পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। নামাজটা যদি বাহির থেকে ভিতরে ঢুকা যায়, অনেক কিছুর পরিবর্তন আসবে। এবার আপনারা আমাকে একটা কথা বলেন, আল্লাহর কাছে হাসরের ময়দানে পার পাওয়ার ইচ্ছা আছে নাকি নাই? আর একটু জোরে বলেন। পার পেয়ে কি জাহান্নামে যাওয়ার ইচ্ছা না জান্নাতে যাওয়ার ইচ্ছা? এবার জান্নাতে দিবেন কে? আরো জোরে বলেন। তাহলে এটার পরে আমাদের আর কোনো যাওয়ার জায়গা? তাহলে আপনার আমার জীবন গাড়ি এখন আছে দুনিয়ায়, দুনিয়ার থেকে কবরে, কবর থেকে হাসরে, হাসর থেকে যাবে জান্নাতে, জান্নাতের পরে যাওয়ার আর কোনো সুযোগ নাই। তাহলে আপনাকে আমাকে জান্নাতে যদি যেতেই হয়, কিছু কাজ করতে হবে, কিছু কাজ ছাড়তে হবে, কিছু কাজ করতে হবে, কিছু কাজ। কেন কিছু কাজ করব? তখন উত্তর দিতে হবে একটাই, মওলাকে খুশি করার জন্য করব। কিছু কাজ ছাড়বো কেন? বলে যে তাও মওলাকে রাজি করার জন্য ছাড়বো। বলেন সুবহানাল্লাহ। তাহলে করাটাও আল্লাহর খুশির জন্য, ছাড়াটাও আল্লাহর খুশির জন্য।
তো গাইস, এই পর্যন্ত আমাদের ভিডিওটা ছিল। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।